সিবিডি মার্কেটিং সেন্টারের শিব মন্দির প্রাঙ্গণ। এইখানে মন্দিরের পাশেই একটি জালাতে জল জমে আছে, বৃষ্টির জল জমে গিয়ে দেখুন কত মশার পরিমাণ, কিভাবে মশার সৃষ্টি হচ্ছে দেখুন। এই মশা ঘুরছে, ব্যাপক মশা, পুরো জ্বালাতে জল জমে আছে, দেখুন ব্যাপক মশা। এই মশার লার্ভারা সব ঘুরছে, অনেক মশাও তৈরি হয়েছে তারা। এই দেখুন পূর্ণাঙ্গ মশা তারা বসে আছে। তেল দিচ্ছি মশা মারার জন্য। পুরসভার এখানে সেভাবে নজরদারি পড়েনি, কারো নজরে পড়েনি, এটা আমাদের নজরে পড়ায় এটাতে কেরোসিন তেল দিয়ে মারার চেষ্টা করা হচ্ছে। দেখুন ব্যাপক, এই দেখুন কেরোসিন তেল দিয়ে যাতে মরে। দেখুন এই যে মশা, পুরসভার এখানে সাফাই কর্মীরা এলেও এদিকে তারা নজর দেন না। তাদের নজর এড়িয়ে কিভাবে এত মশার এখানে উৎপত্তি হচ্ছে, ব্যাপক। দেখুন মশা, দেখুন, এই দেখুন কীভাবে মশার লার্ভারা ব্যাপক প্রচুর পরিমাণে মশা, পূর্ণাঙ্গ মশা উড়ে যাচ্ছে এবং আরও লার্ভা, আরও ছোটো ছোটো লার্ভা। দেখুন পুরো পুরো এই চত্বরটায়, পুরো ড্রামটাতে দেখুন, পুরো এই যে সিমেন্টের যে তার রয়েছে তাতে পুরো তারপলিন তেল দেওয়া হচ্ছে, এতে মরে কিনা দেখা যাচ্ছে। ছটফট করছে মশাগুলো, মনে হয় এতে এদের লার্ভাগুলো ধ্বংস হতে পারে। দেখুন কি পরিমাণে লার্ভার জন্ম হচ্ছে, কত মশা তৈরি হচ্ছে এখানে। এই দেখুন আগে না মশার এখানে মশার হচ্ছে কারখানা, সেই মশার কারখানা ধ্বংস করার জন্য ইয়ে দিচ্ছি, তারপিন তেল। কেরোসিন নেই, তারপিন দিচ্ছি। কেরোসিন হলে ভালো কাজ হতো। তারপিনেও দেখছি ছটফট করছে, পড়ে যাওয়ার পর ছটফট করছে।
হ্যাঁ,
কিছুটা দিয়েছি, দেখা যাক কালকে কি হয়।
এটাও তো দিয়ে দিতে পারে।
কোনটা এটাই? হ্যাঁ, এটাও একটু দিলে হয়।
আছে।
এটাই ততটা দেখা যাচ্ছে না, ওইটাই প্রচুর, এটাই ততটা কিন্তু দেখা যাচ্ছে না।
ও জল তো নষ্ট হয়েছে, এক ফোঁটা ফেলে দাও, ওইটা ও একসাথে।
তো ওই ধার এইটাই দেখুন কি অবস্থা, আসুন দেখুন শুধু কি অবস্থাটা, দেখছেন তো কি অবস্থা?
হ্যাঁ, গোটাটা কি পেয়েছে?
হ্যাঁ, গোটাটাই দিয়েছি ছড়ি ছড়ি করে, ওই সব ছটফট করছে। এই কিছু মাল ভেসে গেছে, এই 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 দেখছেন ছটফট করছে। এই এই
ও এরকম ইয়ে করে।
ওরকম এমনিতে করে ওরা সবসময়, কিন্তু এই তেল পড়ার পরে যেন বেশি ছটফটানিটা বেড়েছে।
না না না, সেটা নয়, ওরকম জল জমে
এইগুলো এরা দেখে না পুরসভার এখানে, অথচ সাফাই কর্মীরা আসে, তাও একটা নিচে ফুটা করে দিক, ফুটা করে দিলে জলটা বেরিয়ে যায়।
ব্যাস ওইটার অ্যাকশনেও চলে যাবে।
না, এতে নেই, এতে তেমন নেই, দেখছেন কি কারো দেখা যাচ্ছে না, এতে তেমন নেই, এতে নেই একদম। ওইখানেই সব যত
বাকি দোকানটা খুললে একটু ইয়ে থাকে।
মানে এধারটা পুরো অন্ধকার,
হ্যাঁ, দোকানটা না খুললে একটা ফাঁকা ফাঁকা হয়ে যায়।
সেখানে ঘরে এখনো নারকেল পাতা। এটা পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের আওতায় রয়েছে এই এলাকা। এটা সিপিটি মার্কেটিং সেন্টার, শিব মন্দির এলাকা।